আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছে কিন্তু আপনার পনেরোটা জাতের আম ধরবে। আপনার এই যে মুকুল আসতেছে সামনে, যে দুই মাস আড়াই মাস পরে যে মুকুলগুলো আসবে, এটা প্রতিটা ডালে ডালে কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট মুকুল আসবে গাছে। দর্শক, দশ জাতের এবং পনেরো জাতের গ্রাফটিং করা যেগুলো গাছগুলো আছে আপনার, এগুলো গাছগুলো আপনারা নিতে পারবেন সীমিত দামে। দেখেন প্রতিটা গাছে কিন্তু ডালে ডালে আপনার এই স্টিকার এখন ইয়ে আসি, টেপ আসি, খুলিনি এখনও। দেখেন প্রতিটা ডালে ডালেই আছে। আপনারা দশটা জাত দশ রকমের আম ধরবে গাছে। দর্শক, আমাদের গাছ কিন্তু অনেক স্টকে আছে, আপনারা কোথাও দেরি না করে এখনই যোগাযোগ করুন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করুন। সীমিত দামে যে কোনো ধরনের যে কোনো গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন, নিতে পারবেন। এবং পাশাপাশি যারা প্রবাসে আছেন, আপনারা দেশে বেশি হয়তো চারা লাগাতে চান, সরাসরি আপনারা নার্সারিতে পাঠায় দিবেন। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলায়। এখান থেকে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসেও কিন্তু আমরা গাছগুলো বিভিন্ন জেলায় পাঠানো হয়। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।